ছাগল বিক্রি করেছি, ছাগল আমি বিক্রি করছি, ঠিক আছে, আর আপনি কিনে নিছেন। আপনার কোন ভাই আসছিল আপনার সাথে?
একটা এলাকার বড় ভাই।
এলাকার বড় ভাই। আপনি কি তার চিনেন না হাটে এসে পরিচয় হচ্ছে? ফোনে কথা আছে। এই ছাগল আলা অরিজিনাল দাম পাচ্ছে 13,000 টাকা, আর 2,000 টাকা আপনার থেকে খাওয়া চলে গেছে। 2,000 টাকা আপনার থেকে খাওয়া চলে গেছে। এই ঠোকা ঠোকেন না, আমি 13,000ই পাচ্ছি, ঠিক আছে? এটা আগে বুঝেন। এই কথাগুলা কেউ বলেন, আমি বললাম, কিন্তু আপনার সারা নিবেন না। হ্যাঁ, আর ওই যে ফোন করে আমার কাছে আসছেন, এক লোক এসে আজকে 30টা ছাগল নিয়ে গেল। এক যার কাছে ফোন করে আসছে, পার পিস একটা করে ছাগলে 3,000 4,000 টাকা করে দালালি খায় কিনে কিনে দিল। কিভাবে দিল ওটা তো বুঝবেন না। বিশ্বাস করছেন, আপনি টেবিলে বসে আছেন, ওই আইনা আইনা অরের লোকের হাত দিয়ে দিয়ে আইনা আইনা দিচ্ছে, দাম করা করা কিনিচ্ছে না। বাস্তব যেটা সেটাই তো, মাধ্যমে কেনার দরকার নাই, নিজে এসে দাম করে কিনেলেন, ইনশাল্লাহ ঠকবেন না। ছাগল যার হাতে আছে তার সাথে দাম করে কিনেন।
রাইট রাইট, লাইক দিলাম।
আর আপনি কিনতে ঠকে গেলে 2,000 3,000 5,000 ঠকে যাচ্ছেন, আর বাইক দেওয়া করবেন যে ছাগল পাইলে লাভ হয় না, আপনি কিনতেই ঠকেছেন, তাহলে আপনি লাভ করতে পারবেন না। ইনশাল্লাহ যে কোনো বাংলাদেশের যে কোনো হাটে যাবেন, হাটে যায় কিনেন, তাহলে আপনারা লাভবান হবেন।
নাম্বারটা বলেন। আলমগীর ভাই, আজকে ছাগলের কালেকশন মোটামুটি তো ভালোই আছে আপনার কাছে
জি ভাই, ছাগলের কালেকশন ইনশাল্লাহ এই যে যা দেখিচ্ছেন, এর ভিতর আমি বর্তমান 16 পিস বিক্রি করেছি ভাই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমার রেট তো বরাবর কম।
আচ্ছা,
আর দর্শক ভাইদেরকে সবসময় বলে থাকি, অনেকে তো প্রতারিত হচ্ছে। এই দেখেন, দেখেন ছাগল এই যে বাঁধতে রাখছে, হ্যাঁ সরাসরি হাটে এসে কিনে।
সরাসরি
কেনার অর্থটা হলো কি জানেন, যে 10টা দেখে একটা কিনে, আর উনি যাচাই করে কিনে যে কোন জিনিস ভালো। টাকা 200 500 1000 বেশি না হোক, কিন্তু যে অরিজিনাল দেখে কিনেছেন সেটাই পাবেন। ছাগল যখন কিনবেন, এদের এই বাচ্চারা দুধ ছাড়া, এদের একমাত্র 14,000 টাকা হলে আমি দিয়ে দিতে পারবো। এই দেখেন এই বাচ্চা আমারও, এই দেখেন এই বাচ্চার 2 মাস বয়স, এর দাম হলে আমি 12,000 10 টাকা কম হলেও দিতে পারবো না।
এটা
এই দেখেন এটা আপনার 11,500 টাকা দাম, ফিক্সড দাম। দেখেন এই দেখেন এই ছাগলও আমার। কিনবেন কাকা, এক কিনবেন না এক কিনবেন, কোনটা কিনবেন?
আচ্ছা আচ্ছা,
এই ভয়েস গুলা খেয়াল করেন, এই ভয়েস গুলা খেয়াল রাখেন।
অনেক ছাগল আছে।
এই দেখেন বাচ্চাগুলা দেখালাম 12,000 টাকা দাম নেব, আর এটা অনলি 14,000 টাকা নেব। এটা আরো 3 মাস পাইলে এত বড় করেন। মুখের ব্যান্ড দেখবেন, মেয়েগুলার দেখবেন, খাসির কোনো মুখের ব্যান্ড লাগে না। দেখেন এটা মেয়ে বাচ্চা, দেখেন এটা 12,000 টাকা দাম নেবো, ফিক্সড প্রাইস, এক রেট দাম, মিলান এরকম বডি, 19.5 কেজির ওজন এখন দিয়ে দিব লাইভ ওয়েট। তো ইনশাল্লাহ ছাগল কিনতে যখন আসবেন আপনারা দেখে শুনে হাটে এসে কিনেন, ইনশাল্লাহ ঠকবেন না। যে কোনো লোকের কাছ থেকে কিনেন, দাম দর করে কিনবেন। ওই যে।